আমি বলি, যে আলেম দিন জামাতের সাথে নামাজ পড়ে না, যে আলেম দিন তাকবীর উলার ইহতিমাম করে না, যে আলেম দিন জামাতের সাথে নামাজ পড়ে না, এটা আলেম হওয়ার উপযুক্ত না। এক্সকিউজ, মনে কষ্ট পাইছেন? আগামী বছর দাওয়াত লেখাই দিছে, মনে কষ্ট পাইলেও টেনশন নাই। আগামী বছর দাওয়াত কি দিছে? লেখাই দিছে। ইনশাআল্লাহ। বলেন জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, মাহফিলে এসে জামাতের সাথে নামাজ পড়ে না, এরকম মানুষের দেশে আসে তো না? একটু পরে আজান হলে সে বাদাম খেতে যাবে, এরকম মানুষের দেশে আছে। এদের উদাহরণ কেমন? দু টাকার জন্য হীরা ছেড়ে দিল, বলেন দু টাকার জন্য কি ছেড়ে দিল? হীরা ছেড়ে দিল। এই জন্য এক নম্বর ওয়াদা জীবনে, আজ থেকে জামাতে নামাজ পড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআইতু মা রাআইতু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আসহাবে মুহাম্মদ, আমি রাসূলের কোন সাহাবীকে জীবনে কখনো দেখি নাই তারা কুল জামা জামাত ছেড়ে দিয়েছে, আমি এমন কোন সাহাবীকে জীবনে কখনো দেখি নাই, আমি জীবনে কখনো দেখি নাই। নাসাই শরীফের riওয়ায়াত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার সাহাবীদেরকে জীবনে, রাসূলের সাহাবীদেরকে জীবনে আমার দু চোখ দেখে নাই কেউ জামাত ছেড়ে দিয়েছে। এবার বলেন ইল্লাল মারুফ বিন নিফাক, যার নেফাক ছিল জানা, সবাই জানতো যে মুনাফিক, সবাই জানতো এটা মুনাফিক, চিহ্নিত মুনাফিক ছাড়া, চিহ্নিত মুনাফিক ছাড়া কেউ জামাত ছাড়ে নাই। বলেন চিহ্নিত মুনাফিক ছাড়া কেউ জামাত পড়বো আজ থেকে জামাতের নামাজ ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ।